নে নে, কড়ে আঙুল দইয়ে ডুবিয়ে ভাইয়ের কপালে ঠেকিয়ে বল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। মিঠি ঠাম্মির কথা মতো করল। ভাই অন্তপ্রাণ মিঠি সকাল থেকে না খেয়ে বসে আছে। কে জানে ওকে কে বলেছে উপোস করে ভাইয়ের কপালে ফোঁটা দিতে হয়, এতে ভাইয়ের ভালো হয়। কতবার বলল অনু খেয়ে নে, শুনলে তবে তো। ইচ্ছে করেই অনু ওর সামনে গোলুকে চাউমিন বানিয়ে দিল। চাউমিন মিঠির বড্ড প্রিয়, যদি ভাইয়ের দেখে খায়। কিন্তু না, এ ব্যাপারে ভীষণ কঠোর মিঠি, ভাইয়ের সঙ্গে কোনো কিছুর আপোষ নয়। অথচ গোলু নিজের খেয়ালে আছে, নিজের পছন্দ মতো জিনিসটা না পেলে কেঁদে চিৎকার করে বাড়ি মাথায় করে। দিদির পছন্দের দিকে কোনো খেয়াল নেই, টেনে হিঁচড়ে নিয়ে নেয় সেসব। মিঠি কিন্তু হাসতে হাসতে ভাইয়ের পছন্দটুকু দিয়েও দেয়। দে এবার ভাইকে একটু ধান আর দূর্বা দিয়ে আশীর্বাদ কর, অল্প করে নে, তিনবার দিতে হবে কিন্তু। ঠাম্মি নির্দেশ দিচ্ছে আর সেই মতো কাজ করছে মিঠি। অনু দেখল গোলুর চোখ ঘুরছে প্লেটে। দুটো প্লেট মিষ্টি সাজিয়ে দিয়েছেন বীণা দেবী। অনু ততক্ষণে ঠাকুরের দিকটা গোছাচ্ছিল। মিঠির দিকে তাকালো অনু। ওর যে খিদে পেয়েছে মা হয়ে অনু বেশ বুঝতে পারছে। একদম খিদে সহ্য করতে পারে না মেয়েটা। মেয়েরা কত সহনশীল হয়, লক্ষ্মী হয়। ওকে তো কেউ চাপ দেয়নি, বলেও নি উপোস করার জন্য। বড্ড পাকা মেয়েটা, অনু একটু রেগে গিয়েই মনে মনে বলল। দিদির প্লেটে চমচম নেই? চিৎকার করে বলল গোলু। ও এতক্ষণ ধরে এটাই দেখছিল যে দিদির থেকে ও কোন দিকটা এগিয়ে আছে। এতক্ষণে খুঁজে পেয়েছে। মিঠির থেকে মাত্র তিন বছরের ছোট গোলু, কিন্তু দেখে মনে হয় যেন কত বড় মিঠি। দিদিভাই, তুই তো চমচম খেতে ভালোবাসিস, তোকে দেয়নি? আবার বলল গোলু। অনু দেখল সত্যিই তো মিঠির প্লেটে চমচম নেই, বাকি চার রকমের মিষ্টি আছে। এ নিশ্চিত বীণা দেবী ইচ্ছা করেই করেছেন। বুঝতে অসুবিধা হলো না অনুর। বড্ড একচোখামি ওনার, এটাই সহ্য হয় না অনুর। অনু সবসময় মিঠিকে একটু বেশিই আগলে রাখে, এটা ভেবেই যে মেয়ের সারা জীবনের ভাত ওর হাঁড়িতে নেই। যদিও এসব আজকাল কিছু নিয়ম করে হয় না, গোলু নিজেও হয়তো একদিন আলাদা হয়ে যাবে, তাও নিয়ম মেনেই স্বপ্ন সাজাতে হয়, ভাবনা এগোতে হয়, তারপর যা হবে দেখা যাবে। ভাই কথা কম একদম, এখন কথা বলতে নেই। মিঠি গম্ভীরভাবে ভাইকে ধমক দিল। কি বড় পাকা লাগছে মিঠিকে আজ, অনু দেখল। চমচম তো দুটোই এনেছিলাম মা, খুব সাবধানে কথাটা বলল অনু। বীণা দেবীও বললেন, আমাদের বাড়ির ভাইফোঁটার নিয়ম হলো পাঁচ রকম মিষ্টি দিয়ে ভাইকে ফোঁটা দিতে হয়। দিদিকে মিষ্টি দিতে হয় এই প্রথম দেখলাম, তাই তো নিয়ম ভাঙার জন্য চারটে মিষ্টি দিয়েছি।
অনুর এই জন্যই রাগ হয় শাশুড়ির ওপর। মিঠিকে উনি ভালোবাসেন, খুবই ভালোবাসেন, কিন্তু একটু বেশি যেন নাতিকে ঘিরে। চমচমটা তো দিতে পারতে মা, ওটা মিঠির খুব প্রিয়, অনু একটু রাগ করেই বলল। মিঠির খেয়াল কি শুধু তোমার একার, আমার নেই? নাকি ওর চমচমটা আমি একা খাবো? ওটা রান্নাঘরেই ঢাকা দিয়ে রেখেছি, পরে আমি ওকে দেব। অসহ্য লাগছে অনুর। অনু সবসময় চেষ্টা করে দুজনকে সমান ভাগ দিতে, সেটা আদর হোক বা কোনো জিনিস। ছোট থেকেই ভাই বোন দুজনেই এটা দেখে বড় হোক যে সবেতেই দুজনের সমান অধিকার। কখনো যেন মনে না হয় মিঠির যে ভাই বেশি পেল, কিংবা গোলুর যাতে না মনে হয় যে ভালো যা কিছু সব ওর। আজকালকার বাচ্চারা ভীষণ অন্যরকম, ভীষণ ঠোঁটকাটা। মিঠিও ওই ধরনের, শুধু ভাইয়ের বেলায় এখনও খুব আবেগপ্রবণ, আর সেই জায়গাটা যেন কখনো নষ্ট না হয়, সেই জন্যই এত সতর্কতা অনুর। শুধু দাদার প্রাধান্য বেশি ছিল বলে সেই অভিমানেই অনুর আর ভাইফোঁটা দেওয়া হয় না, যোগাযোগই নেই। নে এবার প্রদীপের শিখা থেকে তাপ নিয়ে ভাইকে দে, বল ভাই যেন ভালো থাকে। বীণা দেবীর কথা শেষ হওয়ার আগেই মিঠি ভাইয়ের মাথায় হাত রাখল, চোখ বন্ধ করে বিড়বিড় করছে। নিয়মগুলো সব জানা ওর। দিদি চোখ বন্ধ করে আছে, আর সেই ফাঁকি গোলু নিজের প্লেটটা মিঠির দিকে ঘুরিয়ে মিঠির প্লেটটা নিজে নিয়ে নিল, তাতে চমচমটা নেই। তারপর প্রদীপের তাপ নিয়ে মিঠির মতোই ভঙ্গিতে বসে চোখ বন্ধ করে জোরে জোরে বলল, দিদি ভাইকে ভালো রেখো ঠাকুর, ও যেন ভালো থাকে, দিদির শরীর যেন ভালো থাকে, আর ও যেন চমচম খেতে পায়। ছেলের কাণ্ডে হেসেই যাচ্ছেন অনু। বীণা দেবীর ঠোঁটেও মুচকি হাসি। মিঠি চোখ খুলে দেখল চমচম, আনন্দে ঝলমল করে উঠল মুখখানা, বলে ফেলল, চমচম? গোলু হেসে বলল, হার জবাব কা সওয়াল হুঁ, মাচাতা বাওয়াল হুঁ। ওর প্রিয় কার্টুন ক্যারেক্টার টিটুর উক্তি। সারাদিন ওইসব দেখে আর ওইসবই আওড়ায় গোলু। মিঠি তাড়াতাড়ি চামচ দিয়ে চমচম কাটছে। আহারে, খুব খিদে পেয়েছে মেয়েটার, মনে মনে ভাবল অনু। মিঠি কিন্তু প্রিয় চমচমটা কেটে আগে ভাইকে খাওয়ালো। চোখ জুড়িয়ে গেল অনুর। ওর মায়ের দেওয়া শিক্ষায় অনেক ভুল ছিল, তার সূত্র ধরেই আজ দাদাকে হারিয়েছে অনু। তাই তো গোলু হওয়ার পর খুব সাবধান হয়ে গিয়েছিল অনু। মেপে মেপে মানুষ করছে দুই ভাই বোনকে। আজ মনে হচ্ছে ওর দেওয়া শিক্ষা সার্থক। মিঠি গোলু দুজন দুজনকে আঁকড়ে বড় হচ্ছে, বুঝে গেছে ওরা একে অপরের প্রতিযোগী নয়, পরিপূরক। আর এই ব্যাপারে সবথেকে বড় ভূমিকা অনুর।
চোখ বন্ধ করে ফেলল অনু। হঠাৎ দাদার মুখটা মনে পড়ল, কে জানে কেমন আছে। বিড়বিড় করে বলল, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। ভালো থাকিস দাদা। চোখ বন্ধ করেই কানে ভেসে আসছে ভাই বোনের খুনসুটি, সেই ছোটবেলার মতো। ভাই বোন যেমনই হোক,শুরুটা খুনসুটি দিয়েই হয়। সব শেষেও থেকে যায় একটা অদৃশ্য টান। আজ সেটা আরও একবার অনুভব করছে অনু। গোলু দাঁড়া, দৌড়াবি না! মিঠি চিৎকার করে ছুটছে ভাইয়ের পিছনে। সে অপূর্ব এক দৃশ্য।